সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। সকাল থেকেই গলাটা একটু বসা বসা, আর সত্যি বলতে গলাটা জানি না কেন, যে হয়তো অন্য জায়গায় মানে থেকে আরেক জায়গায় আসা ওয়েদারটার জন্য। আর যখন আমরা এসেছিলাম তখন অতটা ঠান্ডা ছিল না, কিন্তু বাবুর জন্মদিনের পর থেকে দেখছি মানে সেদিন রাত থেকে প্রচণ্ড ঠান্ডা। তো তারপর থেকে মানে যেহেতু একটু সেদিন লেটে খাওয়া হয়েছে, আর যেই খেয়েছিলাম আমরা সবাই মানে ফ্রিজে রাখা ছিল তো প্রচণ্ড ঠান্ডা ছিল, তো খাওয়ার পর থেকেই আর এই গলাটা একটু কেমন হয়ে গেছিলো। তো আগের দিনও ভালো ছিল, আজকে একটু কেমন হয়ে গেছে আর কি। একটু কালকেও একটু বেলা করে স্নানটা হয়েছিল, মানে বাপের বাড়ি এলে যা হয় আর কি, আলসেমিতে আর স্নান করার কথাই ভুলে যাই, এরকমই। তো দেখো সকালবেলা মা কিছুটা রান্নাবান্না করে দিয়ে গেছে, আর কিছুটা রান্নাবান্না আমি করছি। মা এখানে ডাল আর বাঁধাকপির ঘন্ট যেটা হয় সেটা করে নিয়েছে, আর আমি এখানে শাকের ঝোল, মানে বড়ি দিয়ে শাকের ঝোল, ওটা শাকের ঝোল বলে, আর হচ্ছে বেগুন ভাজাটা করে নিয়েছিলাম। ভেবেছিলাম পাঁপড়টা ভাজবো, বাট পাঁপড়টা আর ভাজিনি, যেহেতু টুকটাক করে অনেক পদ হয়ে গেছে। মা দেখলাম আগে একটু শাকের ভাজা করে রেখেছিল, বেগুন ভাজা যখন তুলতে গেছিলাম তখনই দেখলাম। তো দেখো বাবা মা আর আমার তাতানের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদেরকে মানে তারপরে আমি ভাই, মানে দুই ভাই আর আমি খেতে বসে গেছিলাম। তো মা যেহেতু একটু হাত কেটে গেছিলো, কারণ রসুন একটু কাটছিল যেহেতু, আর রসুন কাটতে কাটতে হেসোতে আঙুলের মাথাটা একটু কেটে গেছিলো নখশুদ্ধ। তো মায়ের সত্যি সত্যি হাতটা ভীষণ যন্ত্রণা করছিলো, সেই জন্য টুকটাক যে থালা বাসন একটু ছিল সেগুলো লাস্টে আমি ধুয়ে নিয়েছিলাম, মাও ধুয়েছিল আগে। আর মা যেহেতু খাওয়া দাওয়া আগে করেছিল, কারণ কাকাদের বাড়িতে দেখলো যে রসুন উঠেছে, রসুনগুলো কালকে উঠিয়েছিল, আজকেও এখনও পর্যন্ত শেষ হয়নি, সবাই কাটাকাটি করছে। এখানে যত কাকিমারা, তারপরে হচ্ছে ঠাকুমারা, বেশিরভাগই ঠাকুমারা আছে এখানে, আপাতত বৌদি আছে। তো ওরা সবাই মানে এগুলো কাটাকাটি করছিল। মানে রসুন উঠলে অন্তত বাড়ির মানুষগুলো নিজেরাই বাড়ির রসুনগুলোকে কেটে ঠিক করে দেয় একেবারে। এর বদলে পয়সাও পায় তারা, যারা যারা কাটে তারা তারা পয়সা পায়। যাদের বাড়িতে কাটে, যেমন কাকাদের বাড়িতে হয়তো সবাই কাটছে, তো তারা পয়সা পাবে। অন্য লোকের বাড়িতে যদি আরও সবাই কাটে বা আমাদের বাড়িতে যদি আরও সবাই কাটে, তো সবাইকে পয়সা দেয়। এগুলো নিজেরা মানে কেটে নেওয়া হয় আর কি। তো কাকাদের রসুনগুলো বেশ বড় বড়ই হয়েছিল। আর এখন রসুনের যে পরিমাণ দাম, বাইরে হয়তো 500 টাকা করে কেজি হয়ে গেছে, এখানে মানে 20,000 মানে 20,000 করে কুইন্টাল। তো রসুনের খুব দাম, অন্যান্য বার রসুনের দাম সেরকম থাকে না, মানে এক বস্তা রসুনের দাম 200 টাকা এরকমও গেছে, মানে রসুনের অনেক লস হয়েছে। তো এইগুলোতে মানে চাষের এই ফসলগুলো থেকে যেমন লাভ হয় তেমন আবার লসও হয়, এরকম করে চলে এগুলো আর কি। চাষিদের এই মানে কি বলবো, ফসলের ওপরেই তো দাম, মানে সংসার চলে অনেকের। তো এটা যখন একটু বেশি দামে বিক্রি হয় তখন তাদের মানে খুশিটাই একটু আলাদা হয়। তো দেখো, আমার ভাই গেছিলো আর হচ্ছে বাবু ওকে নিয়েও গেছিলো। তো ওরা গিয়ে কাকাদের বাড়ি থেকে কুল নিয়ে এসেছিলো, এগুলো টক কুল, কিন্তু টক অতটাও নয়। আর কিছু কিছুগুলো তো পেকে পেকে গেছে, মানে গাছ থেকে নিয়ে এসেছিলো, হয়তো গাছটা ঝাঁকালে ঝপঝপ করে পড়ে। তোমাদের একদিন নিয়ে যাব, কাকাদের বাড়িতে নিয়ে যাব বলছি, বাট সময় হচ্ছে না। ওই করতে করতে আর কটা দিন তারপরে হয়তো চলেও যাব। তো মাঠে একটু যাব ভেবেছিলাম, সেটাও হচ্ছে না। তো নেক্সট দিন তোমাদের মাঠে গিয়ে হয়তো ভ্লগ দিতে পারি, আবার নেক্সট দিন হয়তো একটু পিঠে টিঠে বানাবো। তো সেই করে এই করে করেই দিন চলে যাচ্ছে, কি করে বুঝতেই পারছি না।
ধর।
তো দেখো, আমি কিছুটা কেটে নিয়েছিলাম। তো কেটে নেওয়ার পরে ভাই মানে বললাম যে এগুলো হয়ে যাবে।
মানে এটা কি লাগলো শ্বাস?
তো ভাই বলল না, আরও ঠাকুমারা আছে, ওরা ওরা বলেছিল যে একটু মানে <clears throat> তাদেরকেও দিত, তো সেই জন্য ভাই আরেকটু কেটে নিচ্ছিল।
দূর। আরে মুখে দিলেই তো দেখবে যে শ্বাস।
আর আমার বাবু তো সারাদিন নিচেই থাকে, ওপরে ও অত থাকে না, কারণ ওপরে কারোরই আমাদের থাকা হয় না। তো গাছে খুঁজছিলাম যে গাছে লঙ্কা আছে কি না, ভাই দুটো নিয়ে গেছিলো, ভাবলাম যে যদি আরও লাগে, কিন্তু গাছের লঙ্কাগুলো এত ঝাল ছিল, এত ঝাল ছিল যে দুটো মানে ছিঁড়ে দিয়েছি তাতেই একেবারে ফাটাফাটি ঝাল হয়ে গেছে পুরো। আর এই আমাদের মানে মা বলো কাকিমা ওরা বলো, মানে বাড়ির সামনে দিয়ে বেগুন গাছ, লঙ্কা গাছ এগুলো মোটামুটি সবার বাড়িতেই পাওয়া যায়, লাউ গাছ, কুমড়ো গাছ, মোটামুটি সবই পাওয়া যায়। তো দেখো কি সুন্দর করে একদম ধনে পাতা দিয়ে মানে কুচি টুচি করে মাখিয়ে দিয়েছি। আর লাস্টে একটুখানি লবণ দেবো আর লঙ্কাটা একটু ঘষে ঘষে দেবো। আর প্রথমে লঙ্কা আর লবণ দিয়েছিলাম, তারপরে ভাবলাম যে মানে এত ঝাল লাগছে, শেষে বাধ্য হয়ে চিনি মানে অ্যাড করতে হয়েছিল। আর চিনি দেওয়ার পরে স্বাদটা বেশ ভালোই লাগছিল। মানে যে কোনো মাখাতে একটু চিনি, একটু লবণ, লঙ্কা, মানে ঝাল ঝাল টক টক, উফ বিশাল লাগছিল খেতে। আর লঙ্কাটা যখন মাখাচ্ছিলাম তখন এতটা মানে লঙ্কার সেন্ট উঠছিল, আর তারপরে যখন খাচ্ছিলাম যেন কুলগুলো মুখে দিতে দিতেই মানে কাশি উঠে যাচ্ছিলো, এরকম হচ্ছিল। আর এত ঝাল, মানে আমি হাতটা বারবার একটু ধুয়ে নিচ্ছিলাম। তো দেখো যেমন তেমন করে অন্তত মাখিয়ে নিচ্ছিলাম যে একটু ঘুরিয়ে টুরিয়ে কোনো রকমে মাখিয়ে নিই, বেশি অত ঘাটাঘাটি করব না হাত দিয়ে, নাহলে আমার হাত পুরো জ্বলে যাবে। আর এখন আমি ভয়েস দিচ্ছি আর কুল মাখাগুলো এখন দেখছি, তো এখন যেন জিভের জল চলে আসছে। আর আমাদের এখানে এই কুলগুলোকে মানে কুল মাখাগুলোকে কীভাবে খায় জানো? আমরা ছোটোবেলায় খেতাম। তো ভাই চলে গেছিলো, আমি মানে ভুলেই গেছিলাম হাত দিয়ে খাওয়ার জন্য, মানে হাত দিয়েই খাওয়া হবে। তারপরে বলছে মানে দাঁড়া, কাঁটা নিয়ে আসি। তো আমাদের এখানে কীরকম খায়, এই যে ছোট ছোট খেজুরের কাঁটা, ছোট হোক বড় হোক যেরকম আর কি, তো ওইগুলোকে কেটে নিয়ে এসে একটা একটাকে ছাড়িয়ে ওই কাঁটা দিয়ে মানে মোটামুটি খাওয়া হয় আর কি। আর আমাদের দেখো অনেক অনেক পাটকাঠি হয়, মানে যেহেতু আমাদের পাট চাষও মানে আছে বাবার বাড়িতে। তো দেখো অনেক অনেক পাটকাঠি এরকম রয়েছে, অনেক হয়তো বিক্রিও করে দিয়েছে। আর সারা বছর জ্বালানির জন্য, মানে সারা বছর যেহেতু পাটকাঠিতেই জ্বালানি হয়, তো সেই জন্য পাটকাঠিগুলোকে মা ভেঙে ঘরে ঢোকাবে আর কি। তো এই দেখো ভাই হচ্ছে ওই কাঁটাগুলোকে নিয়ে এসেছে, কাঁটাগুলো ছাড়িয়ে আমাকে দিচ্ছে। আর আমার অবস্থা দেখতে পাচ্ছ, মানে ঠান্ডা ঠান্ডা লাগছে না, বাট বাইরে থেকে যে রোদটা আসছে সেটা পুরো মুখটা জ্বালা জ্বালা করছে, সেই জন্য আমি হচ্ছে ওই সোয়েটারটা মাথায় দিয়ে দিয়েছিলাম। আমি এমনি পরার জন্য কোনো সোয়েটারই নিয়ে আসিনি, বাড়িতে এতগুলো সোয়েটার, মানে ব্যাগ পুরো ভর্তি হয়ে যাবে, ওই জন্য একটা ভালো সোয়েটার একটা চাদর নিয়ে এসেছিলাম। আর মার যা আছে সব মানে আমি বলি সেগুলোই আমি পরে নেবো, ওটা কোনো সমস্যা নেই। তো যেহেতু বাবার বাড়িতে অত কিছু লাগে না। আর দেখো এই দেখো কাঁটা দিয়ে এইগুলো বেশ ভালো লাগে, কাঁটা দিয়ে টুক করে মুখে পুরে খেয়ে নাও। <laughs> অনেক দিন পর খাচ্ছি এরকম করে বেশ ভালো লাগছিল। আমার বাবুকে একটু যাচ্ছিলাম যে বাবু খাবি তুই? আমার বাবু কিছুতেই এগুলো খায় না, মানে কোনো কিছু খেতে চায় না, কেন ছেলেটা এরকম জানি না। আর এই মাখাটা কিন্তু টেস্টি হয়েছিল, মানে জিভে জল চলে আসছিলো। আর বললাম না যে লঙ্কার এত ঝাঁঝ, তো মানে গলার ভেতরে গিয়ে যেন একটা কাশির সৃষ্টি হচ্ছে। তো এই যে বাবা দেখো সমস্ত জল টল ভর্তি করে নিচ্ছে কলসিতে, বড় একটা বালতিতে, ড্রামে, মানে এইগুলো নিয়ে যাবে। এইগুলো দিয়ে বাবা হচ্ছে যেহেতু সমস্ত জমিতে, পেঁয়াজের জমিতে হয়তো বিষ দেবে, মানে স্প্রে করবে, তো সেই জন্য ওগুলোতে সব জল ভর্তি করে ওই ভ্যানে করে নিয়ে চলে যাবে মাঠে একেবারে। আর তারপরে স্নান টান একটু সেরে নিয়েছিলাম, দেখলাম বোন চলে এসেছে। আর ওরা এখন বড় হয়েছে তো, আগে জেঠিমা বাড়িতে মানে আমাদের বাড়িতে বাবার বাড়িতে টিভি টিভি দেখতে আসতো, আর এখন বড় হয়েছে, এখন ওরা হাই স্কুলে যাচ্ছে, ওদের একদম সময়ই নেই। তো আমরা যেহেতু আছি সেজন্যই মাঝে মাঝে আসছে।
এখানে আসছে, মানে একটু কথা টথা বলছে, যাই হোক। তারপরে ও আর আমি মিলে একটু ছাদে চলে গেছিলাম। তো ছাদ থেকে যে দেখো, মানে কি বলবো, ওই যে ত্রিপলটা দেখতে পাচ্ছ, সাদা পাতলা যে তাঁবুটা, সেটা ওইগুলো দিয়ে রেখেছে, কারণ প্রচণ্ড ঠান্ডা হাওয়া তো, যারা কাটে তাদের খুব কষ্ট হয়। অনেক রাত পর্যন্ত মানে এগুলো কেটে অন্তত শেষ করা হয় দুদিনে। তো ওগুলো দেখছি একটা খুলে গেছে। আর এখানে দেখো বেলাটা প্রায় ডুবেই এসেছে। আমি আরও ছাদে চলে গেছিলাম, ওখানে গিয়ে মানে আমরা দুটো একটা জাস্ট একটু শর্টস ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর ওকে আমি বলছিলাম ওই অত কাছে যাস না, পড়ে যাবি, তখন ছাদ থেকে পড়ে গেলে আর বাঁচতে হবে না। তো তারপরে রাত্রেবেলা দেখো রান্না বান্নাটা একটু করে নিচ্ছিলাম। আর রান্নাবান্না আজকে মানে করব, মাংস করব, উনুনেই করে নিচ্ছিলাম। ওপরে গ্যাস আছে, মা যেহেতু উনুনেই বেশি করে। আর পাটকাঠি দিয়ে মানে জাল মানে জ্বালন দেওয়াটা আমার সব থেকে বেশি ভালো লাগে, কারণ সত্যি সত্যি সব থেকে বেশি ভালো লাগে, না ধরাতে হয় না কিছু করতে হয়, একটু আগুন দিলেই একেবারে খুব সুন্দর হয়ে জ্বলে। তো ভাই মানে সব কিছু মা করে টোরে দিচ্ছিলো, আমি জাস্ট রান্নাটা একটু করছিলাম। ভাই ওখানে মাংসটা ধুয়েও রেখে দিয়েছিল। আর আজকে দেখো রান্না করব, এটা হচ্ছে পোলাও রান্না করব। তো গোবিন্দভোগ চাল নিয়ে এসেছিলো, একটু পোলাও রান্না করব বলে। এটা আমি ফার্স্ট টাইম রান্না করব, এর আগে খেয়েছি বাট রান্না কখনো করিনি নিজে থেকে, কিন্তু তো রান্নাটা একটু করব বলেই ভেবেছি। ভাই হঠাৎ করে বললো যে পোলাও পোলাও খাবো, তো সব কিছু এনে দিচ্ছি, তুই পোলাওটা রান্না কর। কোনো কিছু আমি মানে আগে করিনি। ও কাজু কিশমিশ যা যা লাগে টুকিটাকি সমস্ত কিছু, ঘি, গোটা গরম মশলা, তো এগুলোই এনে দিয়েছিল। আমি সবটা করেছিলাম খুব ভালোভাবেই, বাট কি হয়েছিল মানে মানে একটু ঢাকা দিয়ে রাখার জন্য উনুনেই ওটা একটু মনে হচ্ছে যেন একটু বেশি একটু গলে গেছিলো। তো যাই হোক, খুব একটা খারাপ হয়নি, ভালোই লাগছিল। আর বাবার জন্য আলুর দম করে নিয়েছিলাম, আলুর দমটা বেশ টেস্টি হয়েছিল, নিরামিষ এটা পুরো। তো দেখো এই যে মাংসটা রেডি হয়েছিল, মাংসটা একটু মানে মাখা মাখা করে নিয়েছিলাম, খুব একটা বেশি রস ফস কিছু রাখিনি, ঝোল রাখিনি আর কি। তো এটা দেখো, এটা যে বাসন্তী পোলাওটা করে নিয়েছিলাম, মানে কি হয়েছে বেশি ঢাকা দিয়ে রেখেছি অনেকক্ষণ, তার জন্য একটু মনে হচ্ছিলো একটু ঘাটা ঘাটা হয়ে গেছে। তো ফার্স্ট টাইম তো, পরের বার আর এতটা ভুল হবে না। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.